সবচেয়ে অভিশপ্ত সুন্দরী নারী কোরআনের বর্ণনায় কেমন ছিল তার পরিণতি? আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, অনেক বছর আগের কথা। সূর্যের খরতাপে ক্লান্ত মরুপ্রান্তর ঘেরা মক্কা নগরী। বাগানের খেজুর গরমে লাল হয়ে উঠেছে, বাতাসে পাকা খেজুরের মিষ্টি গন্ধ। মক্কার অন্যতম ধনী প্রভাবশালী আব্দুল উজ্জার সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে তার দুই ছেলে উতবা আর উতাইবা। আব্দুল উজ্জা বলল, বউদের তালাক দেবা কিনা বলো। আব্দুল উজ্জার ফর্সামুখ রাগে গনগনে আগুনের মতো হয়ে গেছে। অল্পতেই তার চেহারা এমন হয়ে যায়, তাই লোকে তার নাম দিয়েছে আগুন বরণ মুখ বা আবু লাহাব। আবু লাহাব বলল, এই তোমরা মাথা নিচু করে থেকো না, কথার জবাব দাও। ছেলেদের বউয়ের নাম রুকাইয়া ও কুলসুম। তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের দুই কন্যা। আবু লাহাব ছিল খুব হ্যান্ডসাম। শৌর্য, বীর্য, বিত্ত বৈভবে আরবের একজন শীর্ষস্থানীয় ব্যক্তি। তার অত্যন্ত রূপবতী স্ত্রী উম্মে জামিলও উপস্থিত আছে এই পারিবারিক সভায়। সে ছিল তৎকালীন সময়ের ফার্স্ট লেডি, অসম্ভব রূপবতী, যার ফলে তাকে ডাকা হতো উম্মে জামিল বা রূপবতী সুন্দরী নামে। সে অভিজাত বংশীয় নারী, হারব বিন উমাইয়ার কন্যা, আবু সুফিয়ানের বোন। তার একটা ভালো নাম ছিল আরদা, কিন্তু বিখ্যাত সৌন্দর্যের কারণে তাকে উম্মে জামিল বলে সবাই। মক্কার কুরাইশ বংশীয় নারীদের মধ্যে আছে তার বিশাল আধিপত্য। গলায় অত্যন্ত মূল্যবান হারের উজ্জ্বলতা তার আভিজাত্য ঘোষণা করছে। কিন্তু সে ছেলে বউদের এ সংসারে আর অ্যালাউ করতে পারছেন না। মক্কার এই কাপলটি ছিল সেলিব্রিটি।
একে তো দুজনেই সুদর্শন সুন্দরী, দুজনেই মক্কার এলিট বংশের। আবু লাহাব হিসাম গোত্রের, আরওয়া উমাইয়ার নাতনি, আবু সুফিয়ানের বোন। আবু লাহাব মক্কার সেরা ধনকুবেরদের একজন। তারা চাইত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর চূড়ান্ত আঘাত হানবে। কাউকে চূড়ান্ত আঘাত করতে চাইলে তার আদরের সন্তানদের আঘাত করতে হয়, এটা অতি সাধারণ হিসাব। সদ্য তালাকপ্রাপ্তা দুই কন্যার কান্না মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকে কতটা শেল হয়ে মিধবে, এটা ভাবতেও উম্মে জামিলের মনটা নিষ্ঠুর আনন্দে ভরে যাচ্ছে। কিন্তু উতবা কেন জানি রাজি হতে পারছে না। দীর্ঘ দাম্পত্য জীবনের সুখ দুঃখের ছবি তার মনে এসে আছড়ে পড়ছে। আমৃত্যু যে বাঁধন অটুট রাখার বাল সে কথা দিয়েছে, তার উপর এ কি কঠিন মরুঝড়ের আহাত। তার চোখ ছলছল করে উঠছে, চোখের জল না হয়ে দেখানো যায়, কিন্তু অন্তর ভেঙে চুর খান খান হয়ে যাচ্ছে। সেটা কিভাবে দেখাবে বাবাকে?
সময়টা ছিল তখন দলাদলি, হানাহানি ও রক্তারক্তির, পৌত্তলিকতার নিকষ কালো অন্ধকারে ম্লান। চারিদিকে অজ্ঞতা, অশ্লীলতা, স্বেচ্ছাচারিতা, কুসংস্কার, এক গোত্রের সাথে আরেক গোত্রের মারামারি, কাটাকাটি। মানুষেরা ছিল হয় মনিব না হয় দাস। আল্লাহকে ভুলে গিয়ে প্রায় সকলেই মূর্তিপূজা করত। পবিত্র কাবা শরীফে ছিল তিনশো ষাটটি মূর্তি। এমনকি হজরত ইব্রাহিম আলাইহিসালাম আর ইসমাইল আলাইহিসালামেরও ছবি টাঙানো ছিল। সেই ছবিতে ভাগ্য নির্ধারণের জন্য তীর ছোড়া হতো। মানুষ দেবতাকে খুশি করার জন্য বলিদান করাত। পুরুষ ও নারীরা উলঙ্গ অবস্থায় কাবা শরীফ তাওয়াফ করাত। ঠিক এই সময় বিশ্বজগতের রহমত নবুয়তের আলোকধারায় স্নাত হল হীরা গুহা। নবুয়ত লাভ করেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রহমতস্বরূপ কোরআন নাজিল হয় মানুষকে ফিরিয়ে নিতে তাওহিদের দিকে। আল্লাহর নির্দেশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার শুরু করেন।
ফলে তার বহু বাধার সম্মুখীন হতে হয়েছে। কিন্তু কিছু কিছু আঘাত আছে যা শরীর থেকে মনে আঘাত করে বেশি। তেমনি এক আঘাত আসে আবু লাহাব আর তার স্ত্রীর পক্ষ থেকে। ইসলাম প্রচার করতে গিয়েই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আবু লাহাবের সম্পর্কের অবনতি ঘটে। অথচ আইয়ামে জাহিলিয়াতের সময় নিজ গোষ্ঠী ও গোত্রের সম্পর্ক মজবুত ভিত্তির উপর প্রতিষ্ঠিত ছিল। আত্মীয়তার বন্ধন ছিল বেশ দৃঢ়। সাম্প্রদায়িকতার আত্মীয়তাই ছিল নিরাপত্তার উৎস। নবীজির চাচা ছিল আবু লাহাব। আবু লাহাবের সাথে নবীজির সুসম্পর্ক ছিল বরাবরই। পিতৃহীন ভাতিজাকে আবু লাহাব অত্যন্ত স্নেহ করত। তার জন্মের খুশিতে নিজের কৃতদাসী সুয়াইবাকে আজাদ করে দিয়েছিল। কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুয়াইবার বুকের দুধ প্রথম পান করেছিলেন, তাই দুধ মা হবার সম্মাননায় তাকে মুক্তি দেন। আত্মীয়তার সম্পর্ক আরও মজবুত করতে মহানবীর দুই কন্যা রুকাইয়া আর কুলসুমকে দুই পুত্র উতবা আর উতাইবার বউ করে এনেছিল। কিন্তু সে এবং তার স্ত্রী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম প্রচারকে কিছুতেই মেনে পারেনি। প্রথমে হালকা প্রতিবাদ, এরপর এক রোখা জিদ নিয়ে ইসলাম আর নবীজির শত্রুতে পরিণত হয়েছে উভয়। নবুয়তের ভুরু দায়িত্ব নিয়ে ধীর যাত্রা শুরু হয়েছিল মহানবীর। তার আলোর কাফেলায় যোগ দিলেন খাদিজা, আলী, জায়েদ, উম্মে আইমান, আবু বকর সিদ্দিক, ওসমান, জুবায়ের, তালহা, আবু ওবায়দা, আবদুল্লাহ ইবনে মাসুদ রা প্রমুখ। কিন্তু প্রকাশের জন্য যে আলোর আগমন, তার আত্মগোপন আর কত? বাধার পাহাড় ডিঙানো যে পথের ধর্ম, তাকে আত্মপ্রকাশ না করে পারে? দীর্ঘ তিন বছর গোপনে নিজের আত্মীয়দের কাছে ইসলাম প্রচারের পর আল্লাহর নির্দেশ এল অন্যদের মাঝেও ইসলামের আলো ছড়িয়ে দেওয়ার জন্য।
এক সকালে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবি রীতি অনুসারে মক্কাবাসী দৃষ্টি আকর্ষণের জন্য সাফা পাহাড়ের উপর থেকে ডাক দিলেন, হে সকালবেলার বিপদ, হে সকালবেলার বিপদ। বিশেষ শব্দগুলো ভোরের নীরবতা ভেঙে ছড়িয়ে পড়ল মক্কার ঘরে ঘরে। মানুষ সমবেত হল সাফা পাহাড়ের নিচে। নবীজি প্রত্যেক গোত্রের নাম ধরে বলতে লাগলেন, হে কুরাইশ বংশীয়রা, আজ যদি আমি তোমাদের বলি পাহাড়ের অপর পাশে প্রবল এক শত্রুবাহিনী তোমাদের সব লুট নেওয়ার জন্য অপেক্ষা করছে, তাহলে কি তোমরা আমার কথা বিশ্বাস করবে? সত্যবাদিতা আর আমানতদারির জন্য যার নাম তারা নিজেরাই দিয়েছে আল আমিন।
শুধু বন্ধু নয়, শত্রুরাও যাকে পরম শ্রদ্ধা করত তার কথা তারা অবশ্যই বিশ্বাস করবে। এ কথা শুনে নবীজি বললেন, তাহলে শোনো, তোমাদের জন্য অবশ্যই কঠিন বিপদ আসায় পাপ আর খোদাদ্রোহিতার জন্য আমি উপদেশ নিয়ে এসেছি আল্লাহর পক্ষ থেকে। তোমাদের মঙ্গল হবে না যতক্ষণ না তোমরা স্বীকার করো লা ইলাহে ইল্লাল্লাহ। যুগ যুগান্তরের নীরবতা ভেঙে ইথারের কণায় কণায় কাঁপুনি জাগিয়েছে এ আওয়াজ। ছড়িয়ে পড়ল চারিদিকে। নবীজির ভরাট কণ্ঠ প্রতিধ্বনিত হল পাহাড় থেকে পাহাড়ে। পৃথিবী ব্যাপী জাহিলিয়াতের জমাট অন্ধকার। এ আলোর বিস্ফোরণে সাফা পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে মক্কাবাসী ছিল নীরব নিষ্পন্দ। নীরবতা ভেঙে প্রতিক্রিয়ার কণ্ঠ জাগ্রত হল। কেউ কিছু বলার আগেই আবু লাহাব বলে উঠল, তোমার সর্বনাশ হোক, একথা বলার জন্যই কি তুমি আমাদের ডেকেছ? অতি আদরের আপন ভাতিজা সন্তানসম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করার জন্য নিষ্ঠুর আবু লাহাব একটা পাথরও তুলে নিয়েছিল। অথচ তার আগে কোনোদিনও সে তাকে অবিশ্বাস করেনি, বরং সেও নবীজিকে আল আমিন বলে ডাকত। কিন্তু এই দিন নয়, আরও দিন আছে। সামনে পড়ে আছে আরও অত্যাচারের ক্লিষ্ট হয়ে যাবার দিন। মহানবীকে তাই সেন্সিটাইজ করার দরকার মনে করছেন আল্লাহ। এই আবু লাহাব পরিবার আরও অত্যাচার করবে যাতে প্রাণ অষ্টিকত হয়ে যায়। আর আল্লাহ জানন, এত কাছের আত্মীয় হওয়াতে তাদের অত্যাচারে নবীজির শরীরে আঘাতের চেয়ে মনেই বেশি আঘাত পাবেন। নাজিল হয় সুরা লাহাব। আরবিতে কোরআন পাঠত, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। কোরআনের বাংলা অর্থ, ধ্বংস হোক আবু লাহাবের উভয় হাত, আর সেও ধ্বংস হোক। তার ধন সম্পদ এবং সে যা উপার্জন করে তা কোনো কাজে আসবার না। সুরা মাসাদ একশো এগারোর এক থেকে দুই। এ সুরা নাজিল হবার খবর উম্মে জামিলের কানেসা মাত্রেই সে রেগে আগুন হয়ে যায়। আবু লাহাব চরম খেপে গিয়েছিল। বাপদাদাদের মূর্তি পূজার বিরুদ্ধে বলে মক্কার লোকেরাও নবীজির উপর অত্যন্ত বিরক্ত হল।
কুরাইশদের দূতগুলো নবীজির কাছে আবার এলো। নবীজিকে নিয়ে একসাথে তারা মিটিং করল। তারা বলল, তুমি কি চাও? যা চাও তাই দেব, সোনা দানা টাকা পয়সা সব। নাকি নেতা হতে চাও? যাও, নেতা হিসেবেও মেনে নেব, তবুও ইসলাম প্রচার বন্ধ করো। নবীজি বললেন, দুদিনের দুনিয়ার ক্ষণস্থায়ী মোহে তিনি চিরসত্য ইসলাম প্রচার থেকে বিরত হবেন না। এক পর্যায়ে কুরাইশরাও বলল, আমরাও তোমাকে দেখে নেব। ভাতিজার একরোখা আচরণে খুব বিরক্ত হল আবু লাহাব। আমাদের কথা যেহেতু শুনবেই না, আজ থেকে তোমার সাথে সব সম্পর্ক শেষ। নবীজির এক পুত্র কাসিমের মৃত্যুর পর দ্বিতীয় পুত্র আবদুল্লাহ মারা যান। নবীজি ভীষণ শোকসন্তপ্ত, কিন্তু তার শোক মুগ্ধ করে আবু লাহাবকে।
মনে সে বিপুল আনন্দ ও প্রশান্তি লাভ করে। কুরাইশদের মাঝে সে বলে বেড়াত, আজ তো মোহাম্মদের নাম নিশানা মুছে গেল দুনিয়া থেকে, সে তো নির্বংশ হয়ে গেল। আর আল্লাহ বললেন, হে নবী, আপনার দুশ্মনীর শিকড় কাটা নির্বংশ। তো সে যাই হোক, শত কষ্ট সয়েও নবীজি ইসলাম প্রচার ছাড়লেন না। তাই কোনোভাবে এখন নবীজিকে ফেরানো যাচ্ছিল না। তখন ব্যর্থ হয়ে তারা আরেক বুদ্ধি বের করল। উম্মে জামিলের নজরে পড়ল রুকাইয়া আর কুলসুম রাদিয়াল্লাহর দিক। উম্মে জামিল ভাবল, নিরপরাধ দুই মেয়ের ম্লানমুখী পারবে তাদের বাবাকে এ ধর্মপ্রচার থেকে বিরত রাখতে। তাই তারা উতবা ও তাইবাকে নিয়ে মিটিং বসল। বউদের তালাক দেবা কিনা বল, হ্যাঁ কি না? মনের মধ্যে বয়ে যাওয়া কষ্টের মরুঝড়কে চেপে রেখে উতবা সাহস করে বলল, বাবা, আমাদের কি দরকার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রুদের সাথে হাত মেলানোর? উনি আপনার ভাতিজা। এই আইয়ামে জাহিলিয়াতের যুগে নিকট আত্মীয় লোকদের সাথে ভালো আচরণ করা আরবের ঐতিহ্য। বনি হাশিম, বনি মুত্তালিবের লোকদের অনেকেই তো ইসলাম গ্রহণ করেনি, তবুও তারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমর্থন দিচ্ছে। তারা তো বাকি কুরাইশদের সাথে হাত মেলায়নি। আবু লাহাব হুঙ্কার দিয়ে বলল, নিচু লোকেরা মেয়েদের যেমন জীবন্ত কবর দিয়ে দেয়, আমি কেন তোমাদেরকে তাই করলাম না? কুলাঙ্গার ছেলে, তোমাদের বাপের মা নিজ্জাত তোমাদের কাছে কিছুই না। তাহলে আমি অত কথা শুনতে চাই না। তোমাদের সাথে আমার মেলামেশা হারাম হয়ে যাবে যদি তোমরা মোহাম্মদের মেয়ে দুটোকে তালাক না দাও। তালাক দেবা কিনা বল, হ্যাঁ কি না? উতাইবা বলল, হ্যাঁ বাবা, আপনাকে ছোট করা আমি সহ্য করব না। মেয়েকে দিয়ে আসার সময় থুতুও ছিটিয়ে দিয়ে আসব। উতবা আর কোনো কথা বলল না, সে চুপ করে রইল। রুকাইয়া আর কুলসুম দুজনেরই তালাক হয়ে গেল। আর উতাইবা ঠিক বর্বরতার সীমা লঙ্ঘন করে গেল। নবীজির সামনে এসে থুতু ছিটিয়ে দিল, যদিও নবীজির গায়ে লাগেনি।
একবার ভাবুন তো, কতটা আঘাতপ্রাপ্ত হয়েছিলেন তিনি নিজের এত ঘনিষ্ঠ আত্মীয়দের এই আঘাত পেয়ে। তিনি তো একজন মানুষ, ফেরেশতা তো আর নন। তার মনেও দুঃখ বেদনা লাগে। যতটা আঘাত তারা দিতে চেয়েছে ঠিক ততটাই বুকে এসে লাগল। তিলে তিলে সুখ দিয়ে সাজিয়ে তোলা সংসার ভেঙে যাওয়ায় কন্যাদের চোখ অশ্রু সজল। নিজের আদরের কন্যাদের উপর এ নিষ্ঠুর আঘাত, পিতা হয়ে এটা সহ্য করা অনেক বেদনাদায়ক। একই সাথে দুই মেয়ের কান্না নবীজির মন বিদীর্ণ করে দেয়। তার উপর উতাইবার এ বেয়াদবি নবীজির সহ্যের সীমা ছাড়িয়ে যায়। অত্যন্ত বেদনাহত হয়ে নবীজির বদদোয়া বেরিয়ে এলো, হে আল্লাহ, আপনার কুকুরদের থেকে একটি কুকুরকে এর ব্যবস্থা নিতে পাঠান। আসলে লাহাব পত্নী উম্মে জামিল ছিল খুবই প্রতিহিংসা পরায়ণ।
নবীজিকে সে নানাভাবে কষ্ট দিত, অকথ্য ভাষায় গালিগালাজ করত, কটূক্তি করত, মিথ্যা অপবাদ দিত। নবীজির প্রতি বিন্দুমাত্র মলতা যেন আবু লাহাবের মন কাজ না করে সেজন্য যতটুকু কুৎসানামি করা লাগে করেছে। ক্রমাগত কুৎসানামি করে করে রুকাইয়া, কুলসুম আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মন বিষিয়ে দিতে তার ভূমিকা অগ্রগণ্য। শুধু কি তাই, সামান্য দেয়ালের ওপাশেই মুহাম্মদ পরিবারের রান্নাঘর। রান্না প্রায় হয়ে এলে উম্মে জামিল বালি ছুড়ে দেন নির্বিকারভাবে। সে আর অন্যান্য প্রতিবেশী মিলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়ালে পশুর নাড়িভুঁড়ি, গোবর, মলমূত্র ছুঁড়ে মারাত। নবীজির নামাজ পড়ার ধরন তাদের কাছে বেশ হাস্যকর লাগত। তার উৎসাহে পাড়ার ছেলেরা নবীজি সেজদায় গেলে উটের নাড়িভুঁড়ি তার পিঠে চাপিয়ে দিত, আর তাদের এ কাজে নিজেরা একে অপরের গায়ে হাসতে হাসতে গড়িয়ে পড়ত। ঘরের থেকে বের হয়ে পা দিলেই মরুর ক্যাকটাসের ধারালো কাঁটা যেন ফুটে যায়, সে আশায় উম্মে জামিল নবীজির পথ বিছিয়ে রাখত কাঁটা। বড় বড় ধারালো কাঁটাযুক্ত ডালপালা সে নিজে বহন করে আনত। নবীজিকে একটু কষ্ট পেতে দেখলেও তার কলিজা যেন ঠান্ডা হয়। সবসময় বলতো, লাত উজ্জার কসম, আমার এই মহামূল্যবান গলার নেকলেসটি বিক্রি করে দেব যদি মোহাম্মদকে ধ্বংস করার জন্য তোমাদের টাকার ঘাটতি হয়। মুসলমানেদের মধ্যে নানা রকমের ফিতনা ফাসাদের আগুন জ্বালিয়ে রাখাল উস্কানি দিত বিভীষিকাময় যুদ্ধের পরিস্থিতি তৈরি করা ছিল তার চারিত্রিক বৈশিষ্ট্য। আবু লাহাব আর তার স্ত্রী উম্মে জামিলের মধ্যে এত মিল দেখে মনে পড়ে সূরা নূরের ছাব্বিশ নং আয়াতের কথা। আরবিতে কোরআন পাঠ, আল হাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল হাবিসাত ওয়াত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিনা ওয়াত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবাত। কোরআনের বাংলা অর্থ, দুশ্চরিত্র রমণী দুশ্চরিত্র পুরুষের জন্য এবং দুশ্চরিত্র পুরুষ দুশ্চরিত্র রমণীর জন্য, আর সৎ নারীরা সৎ পুরুষের জন্য এবং সৎ পুরুষেরা সৎ নারীর জন্য। সূরা নূর চব্বিশ নম্বর ছাব্বিশ নম্বর আয়াত।
এবার হলো হিসাব মেলানোর পালা। কিছুদিন পর উতাইবা আবু লাহাবের সাথ সিরিয়া যায়। রাত কাটানোর জন্য একটা জায়গায় তাঁবু ফেলে। স্থানীয় লোকেরা এই জায়গায় তাঁবু দেখে ছুটে এসে সাবধান করে দিয়ে যায়, তোমরা এখানে খুব সাবধান থাকবে, রাতে কিন্তু হিংস্র প্রাণীরা ঘোরাফেরা করে। আবু লাহাবের মন কেঁপে ওঠে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদদোয়ার কথা মনে পড়ে যায়।
উতাইবা নবীজিকে থুথু নিক্ষেপ করার পরের বদদোয়া। সে লোকদের আদেশ দেয় উতাইবার নিরাপত্তা নিশ্চিত করতে। ওরা উট দিয়ে নিরাপত্তা বেষ্টনী তৈরি পরিকল্পনা করে। উতাইবার তাঁবুর চারপাশ ঘিরে থাকে উট। উটগুলো শুয়ে থেকে একটা উটের প্রাচীর তৈরি করার। নিরাপত্তা ব্যবস্থা তদারকি করে বেশ সন্তুষ্ট হয়ে ঘুমোতে যায় আর গভীর ঘুমে অচেতন হয়ে গেল। গভীর রাতে একটি বাঘ উটের বেষ্টনী ভেদ করে ভিতরে প্রবেশ করে উতাইবাকে ছিন্ন ভিন্ন করে খেয়ে গেল। আসলেই আবু লাহাব যা কিছু উপার্জন করেছে, যা কিছু ব্যয় করেছে, ইসলামের ধ্বংসের পেছনে তার সফল হয়নি। সুরা লাহাব নাজিলের সাত আট বছর পরেই বদর যুদ্ধে কুরাইশদের বেশিরভাগ বড় বড় সর্দার নিহত হয়। ভেঙে পড়ে আবু লাহাবের মনোবল। এরপর আবু লাহাব আর বেশি দিন বেঁচে ছিল না। বদর যুদ্ধের মাত্র এক সপ্তাহের মধ্যে বড় অসহায়ভাবে মারা যায়। তার শরীরে ফুসকুড়ি হয়, যা দেখতে অনেকটা প্লেগ রোগ ও গুটি বসন্তের মতো। করোনার ভয়ে যেমন আমরা রোগীর কাছ থেকে দূরে থাকি, তখনও লোকজন রোগ সংক্রমণের ভয়ে আবু লাহাবের কাছ থেকে দূরে থাকত। পরিবারের সবাই সংক্রমণের ভয়ে তাকে মৃত শয্যায় রেখেই পালিয়ে যায়। মরার পর তিন দিন ধরে কেউ তার লাশের কাছে আসতে সাহস পাচ্ছিল না। লাশ পচে দুর্গন্ধ ছড়াতে থাকে। পচা গন্ধ টিকতে না পেরে সবাই ছেলেদের ধিক্কার দিতে থাকে। শেষমেশ ছেলেরা মজুরির বিনিময়ে কয়েকজন হাবশিকে ভাড়া করল। তারা লাশটি লম্বা লাঠি দিয়ে ঠেলে ঠেলে একটা গর্তে ফেলে মাটি চাপা দেয়। উম্মুল মুমিনিন আয়েশা রাদি আবু লাহাবের দুর্গন্ধযুক্ত পুঁতে ফেলা লাশের পাশ দিয়ে যাওয়ার সময় প্রতীকী প্রতিবাদ হিসেবে নাক ঢেকে ওই স্থান অতিক্রম করতেন।
আর উম্মে জামিল, তার পরিণতি কি হল? সে শক্ত রশি দিয়ে লাকড়ির আঁটি বাঁধত। একদিন সে এভাবে বাঁধা লাকড়ির আঁটি মাথায় নিয়ে পাথরের উপর বসে বিশ্রাম নিচ্ছিল। এমন সময় একজন ফেরেশতা সেখানে উপস্থিত হয়ে তার লাকড়ির আঁটিটি ধাক্কা দিয়ে ফেলে দেয়। ফলে তার গলায় ফাঁস লেগে যায় এবং সে অবস্থাতেই সে মারা যায়। আল কোরআন তাকে উল্লেখ করা হয়েছে কাঠ বহনকারী, নেকলেসধারী, গুনাহের বোঝা বহনকারী বলে। সে রসুলের নাম ব্যঙ্গ করে বলত মুজাম্মাম বা নিন্দিত, নাউজুবিল্লাহ। সে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শারীরিক এবং মানসিক দুভাবেই কষ্ট দিত। তাই স্বামীর পাশাপাশি তাকেও বলা হয়েছে তার স্থান হবে জাহান্নামের লেলিহান আগুনে। কোনো কোনো তাফসির আছে সে বরং জাহান্নামে লাকড়ি বহন করে তার স্বামীর ওপর নিক্ষেপ করবে, যাতে আগুন আরও প্রজ্বলিত হয়। দুনিয়াতে সে যেমন স্বামীকে সাহায্য করত, জাহান্নামেও সে স্বামীকে আগুনে পুড়তে সাহায্য করবে। সুপ্রিয় দর্শক, সুরা লাহাব হল একটা সতর্ক বার্তা। যারা ইসলামের বিরুদ্ধাচরণ করবে, যারা ইসলামের ক্ষতি করতে চাইবে, তাদের আখিলতে কি পরিণতি হবে এবং দুনিয়ায় কি ক্ষতি হবে সেটার উদাহরণ হল আবু লাহাব ও তার স্ত্রী।
যারা টাকা পয়সা, ডলার, পাউন্ড ব্যয় করাচ্ছ ইসলামের নাম নিশানা পৃথিবী থেকে মুছে ফেলার জন্য, একদিন তাদেরই নাম নিশানা মুছে যাবে, কিন্তু ইসলামের পতাকা ঠিকই ফতফত করে উড়বে।